বাপরে বাপ।
বাপরে বাপ বললে তো হবে না, এগুলোতে আমিও থাকবো, সেটা বল।
ভারতীয় অভিনেতা দেব বললেন, শাকিব খান আমার থেকেও ভালো অভিনয় করেন, আমি ওনার সঙ্গে কাজ করতে চাই। ভারতের জনপ্রিয় অভিনেতা দেব প্রকাশ্য জানালেন বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজ করার আগ্রহের কথা। সম্প্রতি কলকাতার একটি ইভেন্টে সাংবাদিকদের প্রশ্নের জবাবে দেব বলেন, আমি সত্যি বলতে চাই, শাকিব খান আমার থেকে ভালো অভিনয় করেন। আমি তার সঙ্গে কাজ করতে আগ্রহী। আমি চাই ওনার মতো একজন অভিনেতার সঙ্গে কাজ করে কিছু শিখতে। দেবের এমন মন্তব্য দুই বাংলার সিনেমাপ্রেমীদের মাঝে ব্যাপক উৎসাহ তৈরি হয়েছে। বিশেষ করে যখন শাকিব খানের নতুন সিনেমা তাণ্ডব নিয়ে ইতিমধ্যে আলোচনার ঝড় বইছে, ঠিক তখনই দেবের এই উক্তি দুই দেশের বিনোদন জগতে এক নতুন সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। শাকিব খানের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ভক্তরা আশাবাদী যে ভবিষ্যতে দুই সুপারস্টারকে একসঙ্গে বড় পর্দায় দেখা যাবে। আপনাদের কি মনে হয়, দুজনকে একসাথে দেখা যাবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।